নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। Bong Nature Lover চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমন্ত্রণ। আপনারা দেখুন আমার এই নতুন ভিডিও। এই নতুন ভিডিওটি আপনাদের সকলের সুপরিচিত একটি জায়গা, সেটি হচ্ছে New Town hanging bridge, Biswa Bangla gate, যেটাকে আমরা বিশ্ব বাংলা গেট বলে জানি। সেই বিশ্ব বাংলা গেটের ভিডিও আপনাদের সামনে আমি আজকে তুলে ধরতে চলেছি। এই বিশ্ব বাংলা গেটের সমস্ত তথ্য, কিভাবে আপনারা বিশ্ব বাংলা গেটে পৌঁছবেন, কিভাবে আপনারা বিশ্ব বাংলা গেটের গ্যালারিতে পৌঁছবেন, সমস্ত তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তো আমি আপনাদের এটাই বলবো, আমার এই ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরোটা দেখুন, তাহলে পরে জানতে পারবেন সমস্ত তথ্য। চলুন শুরু করা যাক। বিশ্ব বাংলা গেট যেতে হলে আপনাদের চলে আসতে হবে নিউ টাউন বিশ্ব বাংলা গেটের যে বাস স্টপ আছে সেখানে। আপনারা যদি পার্সোনাল কারে করে আসেন, আপনারা ডিরেক্ট চলে আসতে পারবেন বিশ্ব বাংলা গেটে। এবার চলে আসি বিশ্ব বাংলা গেটের গ্যালারি পরিদর্শন করার নিয়মাবর্তী। সেই নিয়মাবলী হলো, আপনারা যদি বিশ্ব বাংলা গেটের ভেতরে ঢুকতে চান, যদি ডিনার বা লাঞ্চ করতে চান, তাহলে পরে আপনার যে কোনো সময় আপনারা বিশ্ব বাংলা গেটের এই হ্যাঙ্গিং রেস্টুরেন্টের ভেতরে ঢুকতে পারবেন। এবার এখানে লাঞ্চ আর ডিনার টাইম রয়েছে, সেই টাইমে আপনাদের প্রবেশ করতে হবে। এবার আপনারা যদি চান যে আপনারা শুধু আপনারা গ্যালারি পরিদর্শন করবেন, লাঞ্চ বা ডিনার করবেন না, তার জন্য আপনাদের টিকিট, অগ্রিম টিকিট বুকিং করতে হবে। সেই অগ্রিম টিকিট বুকিং করার জন্য কোনো অফলাইন কাউন্টার বা কোনো কিছু নেই, তার জন্য আপনাদের বুক মাই শো থেকে টিকিট কাটতে হবে। টিকিট মূল্য একশো টাকা করে পার হেড আপনাদের টিকিট কাটতে হবে বুক মাই শো থেকে। পাঁচটা থেকে ছটা এই দুটো টাইম স্লট রয়েছে, এই দুটো টাইম স্লটে আপনাদের টিকিট বুক করে বিশ্ব বাংলা গেটের গ্যালারিতে পৌঁছতে হবে। তো আমরা লাঞ্চ বা ডিনার কোনো কিছু করার জন্য বিশ্ব বাংলা গেটে যাইনি। আমরা লাঞ্চ ডিনার যা করার ছিল আমরা বাইরে থেকে করেছি। আমরা শুধু গ্যালারি পরিদর্শন করার জন্য বিশ্ব বাংলা গেটে গিয়েছিলাম। এবং বিশ্ব বাংলা গেটে যাওয়ার পর আমরা সেখান থেকেই যখন জানতে পারলাম অফলাইন কোনো টিকিট কাটা যায় না, তখন আমরা বুক বুক মাই শো থেকে টিকিট কাটলাম পার হেড একশো টাকার বিনিময়ে। এবার আমরা বিশ্ব বাংলা গেটের ভেতরে পৌঁছে গেছি। এই বিশ্ব বাংলা গেটের ভেতর থেকে আপনারা দূরে ওই যে দেখতে পাচ্ছেন সেটি হলো রবীন্দ্রতীর্থ। রবীন্দ্রতীর্থ পার্ক যেটি আছে সেটি হচ্ছে বিশ্ব বাংলার গেটের খুবই কাছে। আপনারা যদি মনে করেন বিশ্ব বাংলা গেট ঘুরে আপনারা রবীন্দ্রতীর্থে যাবেন, সেটাও যেতে পারেন। আমি আপনাদের রবীন্দ্রতীর্থের একটি নতুন ভিডিও তৈরি করব ও আপনাদের সামনে তুলে ধরব রবীন্দ্রতীর্থে আপনারা কিভাবে যাবেন, কত টাকার টিকিট বা রবীন্দ্রতীর্থ সম্পর্কিত সমস্ত তথ্য আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, এবং আমার এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন, তাহলে পরে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবো। আর আপনাদের জন্য জন্য যদি কোনো নিজস্ব সাজেশন থাকে আমাকে অবশ্যই শেয়ার করুন, আমি অবশ্যই চেষ্টা করব সেই নতুন জায়গায় গিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য। বর্তমানে আমি রয়েছি বিশ্ব বাংলা গেটের ওপরে। এই যে ক্যাফে বা রেস্টুরেন্ট যা দেখতে পাচ্ছেন সেগুলো এই টাইমে বন্ধ, কারণ আমি টিকিট বুক করেছিলাম ফাইভ পিএম আইএসটি, ইন্ডিয়ান টাইমের যে ফাইভ পিএম, সেই টাইমে আমি টিকিট বুক করেছিলাম এবং সেই টাইমে কোনো ডিনার বা লাঞ্চের টাইম নয়, সেই কারণে এখানে সমস্ত কাউন্টারগুলো বা ফুড কোর্টগুলো বন্ধ ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি সোজা চলে গেল, আমি বিশ্ব বাংলা গেটের ওপর থেকে এটার ভিডিও ফুটেজ নিয়েছিলাম। এই সোজা রাস্তাটা চলে গেল নিউ টাউন বা সল্ট লেকের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এরকমভাবে বিশ্ব বাংলা গেটের গ্যালারিতে বিভিন্ন কলকাতার প্রদর্শনীগুলো তারা প্রদর্শিত করেছে, বিভিন্ন বাঙালির মনীষীদের ছবি তারা এই বিশ্ব বাংলা গেটের গ্যালারিতে উপস্থাপন করেছে। এই সমস্ত জিনিস আপনারা বিশ্ব বাংলা গেটে বলে দেখতে পারবেন। এটি রয়েছে, এই যে সিকিউরিটি গার্ড রয়েছে, এই সিকিউরিটি গার্ডের জায়গাটি দিয়ে আপনারা এক্সিট বা এন্ট্রি করতে পারবেন। একটি মাত্রই গেট রয়েছে এক্সিট বা এন্ট্রি করার মতন। আপনারা যদি ডিনার বা লাঞ্চ করতে আসেন তাহলে পরে আপনাদের এই সব ক্যাফে থেকে, আপনাদের ক্যাফে বা রেস্টুরেন্ট আপনারা যাই বলুন না কেন, এখান থেকে আপনাদের খাবার অর্ডার করতে হবে এবং তারা তাদের নির্দিষ্ট জায়গায় আপনাদের খাবার সার্ভ করবে এবং আপনারা সেখানে আপনাদের ডিনার বা লাঞ্চ পুরো সম্পূর্ণ করতে পারছেন। আর এখানে রয়েছে কিছু সেলফি জোন। এই সেলফি জোন থেকে আপনারা আপনাদের নিজস্ব সেলফি তুলতে পারবেন। এবার বাঁদিকে রয়েছে বিশ্ব বাংলা গেটের সম্পূর্ণ চিত্র, যেটি আমি রবীন্দ্র তীর্থ থেকে তুলেছিলাম। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের বন্ধুদের জন্য এই ভিডিওটি শেয়ার করে দিতে এবং আমার ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।